আসসালামু আলাইকুম। তোমরা যারা বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছ বাট বাংলাটা কিভাবে আগাবা, কিভাবে পড়বা, কোন কোন বই পড়া উচিত এটা বুঝে উঠতে পারতেছো না, মেইনলি তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। তো চলো আমরা যদি দেখি, দেখো নর্মালি বিইউপি শর্ট সিলেবাসের কথা বললেও ফুল সিলেবাস থেকে কিন্তু কোশ্চেন করে থাকে। তারপরে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে বিইউপি, এই দুইটাই নর্মালি বলে থাকে যে তারা শর্ট সিলেবাস মানে যে অনুযায়ী পরীক্ষা হয়েছে সেটা, বাট বিভিন্ন সময় কথা তারা রাখে না। আর গত বছর মিল ছিল, বাট ঢাকা ইউনিভার্সিটি কিন্তু আবার আউট অফ সিলেবাস থেকেও কোশ্চেন করেছিল। তো এইরকম একটা প্রেশার আমরা কেন নিতে যাবো, তাই না? তো মেন্টাল প্রেশার এটা দূর করার জন্য শর্ট সিলেবাস ভালোভাবে কমপ্লিট করে ফুল সিলেবাসে সবগুলো পড়ে নেবো। মানে এখানে যে দাগানোগুলো রয়েছে এগুলো তোমার এখানে পড়তে হচ্ছে। লাল সালু সিরাজউদ্দৌলা তো মাস্ট পড়তে হবে। এখান থেকে তুমি লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি, বাংলা লিটারেচার এগুলো তুমি ভালোভাবে দেখে নেবা। লিটারেচারের ক্ষেত্রে তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে না, এখান থেকে তুমি ভালোভাবে দেখবা। তারপরে বাংলা দ্বিতীয় পত্রে আমরা যে বিইউপির কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে যে বিষয়গুলো পাইছি, এখানে শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, এই বিষয়গুলো এবং ক্রিয়ার কাল, উচ্চারণ, তারপরে তোমার সরল জটিল যৌগিক ধ্বনি পরিবর্তন, এই টপিকসগুলো তুমি যদি নবম দশম শ্রেণীর পুরাতন যে বইটা আছে সেক্ষেত্রে যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে এনাফ, তোমার আর কিছু লাগবে না। আর বর্তমানে বাজারে যে বইগুলো রয়েছে অভিযাত্রী, কিংবদন্তি যেটাই বলি না কেন বা ধ্রুব, এগুলোতে কিন্তু এই নবম দশম শ্রেণীর বই থেকে অনেক সুন্দর করে তুলে ধরা হয়েছে। তো এই বিষয়গুলো তোমরা একটু ভালোভাবে দেখে নেবা। আমার মেইন কথা হইলো এই বইয়ের যে উদাহরণগুলো আছে এগুলো ভালোভাবে কমপ্লিট করবা, তাহলে তুমি প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। মেমোরাইজিং আইটেম যেটা অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, এই বিষয়গুলো তোমরা দেখে নিতে পারো। এটার জন্য এটিএম বা টেক্কা এই বইগুলো তোমরা ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা নেক্সট দেখবো, চলো। আচ্ছা যাই হোক, বইয়ের কথা এটা আমরা একটু দেখি। টেক্সট বুক যেটা, এটা তোমার ভালোভাবে পড়তে হবে। টেক্সট বুক বাংলা প্রথম পত্র যেটা, এটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে পড়তে হবে। প্রত্যেকটা গদ্য পদ্যের ভালো করে লাইনগুলো পড়তে হবে। বিশেষ করে কবিতার ক্ষেত্রে একটা লাইন তুলে দিয়ে কিন্তু জিজ্ঞাসা করতে পারে যে পরের লাইনটা কি এই কবিতার, এটা তোমার ভালোভাবে দেখতে হবে। তারপরে ওই কবিতার সাথে মনে করো একটা সেন্টেন্স দেওয়া আছে, ওখানে কিছু কিছু শব্দ আছে, সেই শব্দ অর্থগুলো জানতে হবে। তারপরে গদ্যের ক্ষেত্রে বিভিন্ন যে ব্যক্তি সংক্রান্ত তথ্য রয়েছে বা সংখ্যাবাচক তথ্য রয়েছে, এগুলো ভালোভাবে দেখতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন লেখক যাদের সাথে যাদেরকে নিয়ে গল্পটা করছে তাদের যে পরিচয়টা, এখান থেকেও কিন্তু কোশ্চেন দিতে পারে। এগুলো কিন্তু তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভাবে দেখে নেবা। তারপর লাল সালু, লাল সালুর এখানে তোমার যে লাইনগুলো রয়েছে বা যে ঘটনাগুলো রয়েছে মাঝে মধ্যে কোশ্চেন চলে আসে কিন্তু আহ বিভিন্ন জায়গায় দুইটা তিনটা মতো কোশ্চেন চলে আসে, মোস্ট ইম্পর্টেন্ট এটা। তারপর সিরাজউদ্দৌলার যে চরিত্র ভিত্তিক যে তথ্যগুলো আছে এটা পড়বা। আহ এই ক্ষেত্রে লাল সালুটাই মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সময়টা অনেক বেশি। তো লাল সালু উপন্যাসটা সর্বনিম্ন হলেও দুইবার পুরোটা পড়ার চেষ্টা করবা। এটার উপর মুভি আছে, চাইলে মুভি দেখে নিতে পারো। আর আমি সাজেস্ট করতেছি না, বাট তোমার যদি পড়া না হয় আর কি। তারপরে অলরেডি তোমরা দেখে ফেলছো আশা করি, এটা আমি জানি। আর এইটার উপর ভিত্তি করে যে কোশ্চেনগুলো আসছে বিগততে বা তোমার কাছে যে বইটা আছে সেখানে এক লাইনে এক লাইনে করে ইনফরমেশন দেওয়া আছে, এটা তুমি একটু ভালোভাবে দেখে নেবা, তাহলে এনাফ তোমার জন্য। তারপর নবম দশম শ্রেণী ওল্ড এডিশন, আমরা মেইনলি ওল্ড এডিশন কিসের জন্য লিখে রাখছি জানো? কারণ এখানে যে বিগত কোশ্চেনগুলো আছে না, বিগত সরি বিগত না, এখানে যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় আসে, এগুলো হলো বিগত কোশ্চেন। এই বইটা থেকে চাকরির পরীক্ষা, বিসিএস, হ্যান ত্যান সব জায়গায় কোশ্চেন চলে আসে। নবম দশম শ্রেণীর বই থেকে এটা মডেল মনে করা হয় আর কি, তো এটা তুমি ভালোভাবে দেখে নেবা। তারপর অভিযাত্রী বাংলা, এটিএম, এগুলো তুমি ফলো করতে পারো। আচ্ছা, তারপরে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকটা হলো যে কি ভাই, তোমার ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক লাগবে, বিইউপি কোশ্চেন ব্যাংক লাগবে, বিসিএস কোশ্চেন ব্যাংক লাগবে, এই তিনটা। বিইউপির জন্য বিইউপি বুস্টার ফলো করতে পারো, ঢাকা ইউনিভার্সিটি পানকৌড়ি, আর বিসিএস এর জন্য প্রফেসরস বা অন্যান্য আরো যেটা আছে এটা ফলো করতে পারো। আবার বিসিএস নিয়ে তো পড়ে থাকলে তো হবে না, এখানকার যে শর্ট যে এত গভীর কোশ্চেন না, এরকম টাইপ যে কোশ্চেনগুলো রয়েছে সাহিত্য রিলেটেড, এইগুলো বিষয়ে একটু আমরা দেখবো। সাহিত্যের কোনটা মনে করো যে নাটক, উপন্যাস, কাব্য, মহাকাব্য, এই টাইপ তথ্যগুলো দেখবো। এখন কোন কাব্যের কোন চরিত্রের কোন নায়িকা কে ছিল, এই গভীর কোশ্চেনগুলো তো আমরা অ্যানালাইসিস করবো না, এটা তো আমরা যাবো না, তাই না? এটাতে গেলে তো আমাদের টাইম ওয়েস্ট হয়ে যাবে, তো এটা তোমরা ফলো করতে পারো। তারপরে এই যে আমাদের টেলিগ্রাম একটা গ্রুপ রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখানে জয়েন হয়ে যেতে পারো। এখানে তুমি আমাদের গাইডলাইনমূলক বিভিন্ন ধরনের ভিডিও পাবা। ইংলিশ দশটা ফ্রি বেসিক ক্লাস, যার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাদেরকে দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। আমি যদি আমাদের কোর্স সম্পর্কে বলি, আমাদের ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক কোর্স রয়েছে, যেটা ফার্স্ট টাইমারদের জন্য প্রযোজ্য। এখানে শুধু ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ানো হবে না, ঢাকা ইউনিভার্সিটি পরবর্তী যতগুলো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা থাকবে সবগুলোর প্রিপারেশন নেওয়ানো হবে। অর্থাৎ এই দুইটা ফাউন্ডেশন কোর্সে তুমি যদি ভর্তি হয়ে যাও, second time foundation batch two এবং ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ব্যাচ ওয়ান, মানে first timer and second timer, এটাতে তোমরা যারা ভর্তি হবা এইবার তোমার পঁচিশ ছাব্বিশ সেশনের যতগুলো পরীক্ষা আছে সবগুলোর জন্য প্রিপারেশন নেওয়ানো হবে। যত কোর্স আসবে আমাদের সবগুলোর ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। আমাদের শুধু প্রথম কয়েকটা ক্লাস নিয়ে যে শেষ করে দেবো এমন না, রেগুলার চলতেই থাকবে। আর তুমি যদি বিইউপি কেন্দ্রিক পড়াশোনা করতে চাও তাহলে F A double S F triple S ভর্তি হয়ে যেতে পারো। আগের দুইটা কোর্সে ভর্তি হলে এটা তুমি ফ্রি অ্যাক্সেস পাবা, এগুলোরও অ্যাক্সেস পাবা। আর যারা বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে যুক্ত বাট ইংলিশ প্রবলেম, আমাদের ইংলিশ বেসিক ক্লাসগুলো করো, করে তোমার যদি মনে হয় যে না এভাবে আমার পড়া উচিত, তাহলে তুমি ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ডিরেক্ট ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে বিকাশ নম্বর তোমাকে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ভর্তি হয়ে যেতে পারবা। আমাদের জিকে আলটিমেট মডেল টেস্ট এবং সাজেশনস বইটা এটা ফলো করতে পারো। যে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশনে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমন পাওয়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সলভ করে দেওয়া হবে।